সারাদিন থাকি শুধু তোমার মেসেজের অপেক্ষায়, কখন দিবে তুমি মেসেজ আমায়। সারাদিন কেটে যায় তোমার মেসেজের অপেক্ষায়, পাই না তোমার একটি মেসেজও। আর পারি না থাকতে তোমার মেসেজের ছাড়া, আর কত কষ্ট দিবে তুমি এভাবে। ধৈর্য আর নিতে পারছি না, তোমায় ছাড়া থাকতে পারছি না। কখন আসবে তুমি অনলাইন, দিবে তুমি আমায় মেসেজ। কখন সুযোগ পাবো আমি তোমার মেসেজের রিপ্লাই দিতে। কখন আসবে ওই সময় যখন তোমার মেসেজের রিপ্লাই আমি দিতে পারবো, তোমার সাথে কথা বলতে পারবো। অনলাইন আসো না, মেসেজও দাও না, তোমার ছাড়া আমি আর থাকতে পারি না, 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 ও না, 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 ও না, না, না।